সব চলে গেছে, মোটা চোখগুলা নিয়ে এসে বাবা।
বেবিরে দেখিও আনাবিয়া, এই বেবিরে দেখিও।
Hello guys, welcome J Sajnin P T vlog. নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো অনেকদিনপরে আয়ারল্যান্ডে প্রথমবারের মতো আমাদের মেহমান মেহমান আপ্যায়ন করা হবে। আসলে এখানে তো আমাদের এত তেমন পরিচিত মানুষও নাই, দুইটা পরিচিত মানুষ। আর এখানে যেহেতু এখন নতুন আসি, তো সেই অনুযায়ী আসলে কারোর কাছে যাওয়া হয় না বা কারোর সাথে এখনো পর্যন্ত ওইরকমভাবে পরিচয় হয়েও ওঠে নাই। তো যাই হোক, মেহমান আসলে যা হয় আর কি, আপ্যায়ন করার জন্য বিভিন্ন রকমের আইটেম করা লাগে। তো আমি আগের দিন সন্ধ্যায় আমি এখানে পায়েস রেডি করে নিয়েছি। তো এই যে পায়েসগুলো খুবই সুন্দরভাবে হয়ে গেছে, একদমই দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর এবং লেয়ার বসেছে। আমার এরকম পায়েস খুবই ভালো লাগে। এটা ডেজার্ট হিসেবে দেওয়ার জন্য আমি আসলে এটা আগে রেডি করে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। তো সকাল থেকে শুরু হয়ে গেছে রান্না বান্নার প্রস্তুতি, আর একে হাতে সব কিছু সামলাতে হবে, গোছ গাছ আসে, তারপর হচ্ছে রান্না বান্না প্রিপারেশন সব কিছু মিলে তো সকাল সকালে রেডি করা হয় আর কি। তা আমি এখানে ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, তারপর হচ্ছে চিংড়ি ভুনা, এরপরে শুটকি ভুনা, তারপর হচ্ছে এখন আমি ভর্তার জন্য মাছ এগুলো রেডি করে রেখে রেখে দিচ্ছি। পরে যখন মেহমান আসার গনাগন টাইমে তখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখানে তো আর শিলপাটা নেই যে শিলপাটা বাটে নেব। আর এরপরে এখানে আমি কিমা রেডি করে নিচ্ছি। কিমার মধ্যে সব কিছু স্পাইস দিয়ে দিয়েছি। আমি সব কিছু ভিডিও ক্লিপ অল্প অল্প করে নিয়েছি, কারণ হচ্ছে এখানে ভিডিও বড় হয়ে যায় আর সব কিছু আসলে টাইম টু টাইম ভিডিও করার মতো আমার হাতে তেমন সময় ছিল না, যেহেতু এক হাতে সব কিছু করতে হয়। তো আমি সব কিছু রেডি করে করে তারপর র্যাপিং করে রেখে দিয়েছি, যেহেতু ওনাদের আসতে একটু একটু টাইম লাগবে। তো আমি সব কিছু রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে পায়েসগুলো ঢেলে পায়েসগুলোকে একটা ওয়ান টাইম গ্লাসে করে করে রেখে তারপরে সেগুলোকে র্যাপিং করে দিয়েছি। কাজটা আমি আসলে শর্টলি করে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যখন ওনারা আসবে তখন আর আমার কষ্ট কম হবে। তো লাস্টের দিকে যখন দেখলাম যে ওনারা বলছে অন the way আছে, তখন আমি পোলাও, তারপর হচ্ছে ভর্তা, এরপরে হচ্ছে কাবাবগুলো, কাবাবের কিমাটা রেডি করে রেখেছিলাম কাবাবের জন্য। তো এখন কাবাবগুলো ফ্রাই করে রেখে ফ্রাই করে নিচ্ছি। এগুলো পরবর্তীতে ঠান্ডা খেলে আর ভালো লাগে না, আর এগুলোকে গরম করলেও আর মজা থাকে না। তো সেই জন্যই আমি সব কিছু যেহেতু আমার গোছ গাছ একদম সব শেষ, তো লাস্টেই আমি এটা করেছি।
এ হলো আমার পুরাই প্রিপারেশন নেওয়া শেষ, প্রস্তুতি শেষে যা আর কি, সালাড টালাড একদম এ টু জেড প্রিপার সব শেষ, শুধু এখন মেহমান আসার বাকি। তো ওনারা আসছে, এখন আমরা খাবার দাবার শুরু করে দিলাম। আর শুরু খাবার দাবার শেষ করে আমাদের এখানে একটা এখানে মিউজিক্যাল একটা playground আছে ছোট বড় সবাদের জন্য। এটা সোর্সের মেইন স্ট্রিটের সাথে। এটা আমরা অনেক দিনই দেখেছিলাম, বাট আমাদের যাওয়া হয়ে ওঠে নাই। আর আসলে এখানে এগুলো এইসব জায়গায় যেতে হলে অনেক রকম মানে অনেক কাপল বা অনেক বাচ্চা কাচ্চা নিয়ে পরিচিত মানুষদেরকে নিয়ে একসাথে গেলে, অনেক মানুষ মিলে গেলে আসলে এইসব জায়গায় মজা লাগে। আর একা একা যাওয়ার মধ্যে এটাতে আসলে মজা তেমনটা নেই। তো যেহেতু ওনারাও আসছে, তো চিন্তা করলাম ওনাদেরকে এরিয়াটাতে একটু ঘুরিয়ে নিয়ে, ওনারাও ফার্স্ট আসছে এরিয়াতে। তো আমরা যেতে যেতে আসলে সন্ধ্যাও হয়ে আসতেছিলাম। তারপরে এখানে ঢুকলাম, বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত মিউজিক্যাল খেলাগুলো দেখে, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে, দেখে আসলে মানে ভয়ও লাগতেছিল, আবার খুবই এক্সাইটেডও লাগতেছিল। তো সব মিলে আসলে দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছিল।
ও বাবা রে, কীভাবে করতে?
তো এটা কন্টিনিউ একটা মার্কেটের উদ্যোগে করা আর কি, এটা কন্টিনিউ একদম এটা স্থানীয় পর্যায়ে চলে আসছে আর কি। তো এটাতে তেমন একটা মানুষ নেই বললে চলে, কারণ হচ্ছে ওরা বেশিরভাগই স্যাটারডে সানডেতে এখানে আসে। আর আমরা যেদিন গেছিলাম ওই দিন তেমন মানুষও ছিল না, আর ওই দিন একটু ক্রাউডলি ছিল ওয়েদার, যার কারণে মানুষও কম ছিল। তারপরও বলতে গেলে সব জায়গায় মানুষ থাকে আর কি। এরা তো অনেক এনজয় করে, আমরা তো আসলে লাইফটাকে কাজ কাজ আর টাকার পেছনে দৌড়তে দৌড়তে আমাদের লাইফটা আসলে কখন যে ফুরিয়ে যায় আমরা আসলে বুঝতে পারি না। তো যখনই সময় পাই আসলে বাচ্চাটাকে নিয়ে ঘোরার ঘোরার আসলে পরিকল্পনা থাকে। হাজব্যান্ড তো সারাদিনে বিজি থাকে, তো একদিন অফ ডে থাকে, ওই দিনে আমরা আসলে মেয়েটাকে সময় দিই বা কোথাও যাওয়া থাকলে বা আসলে এখানে আসার পর থেকে কাগজপত্র পেছনে দৌড়াতে দৌড়াতে আমাদের সময়গুলো শেষ হয়ে যাচ্ছে, সময়টাকে এখন পর্যন্ত কাজে লাগিয়ে আসতে পারি নাই। তো আর কি প্রথম প্রথম আসলে যা হয় আর কি, কান্ট্রি চেঞ্জ করে আসা, আসলে গুছগাছ করা, সব কিছু মিলে একটা মেন্টালি বলেন সব কিছু মিলে একটা হ্যারাসমেন্ট থাকে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতেছি, আসলে কোনটাতে উঠবো আমরা আসলে বুঝতে পারতেছি না। এগুলো এতটা ভয়ঙ্কর লাগতেছিল, আমাদের এতটা সাহসও কাজ করতেছিল না। তার মধ্যে বাচ্চা আছে সবারই, বাচ্চাদেরকে কার কাছে রেখে এখানে উঠবো এটাও কথা আছে।
তো আমাদের মেহমান আর হচ্ছে আমার হাজব্যান্ড, ওনারা খেলবে এই খেলাটা। তো এইটা যদি পারে, এখানকে বিভিন্ন সাইন দেওয়া আছে, সাইনগুলোতে যদি টোটাগুলো লাগাতে পারে তাহলে এখান থেকে যে কোনো একটা আপনি পছন্দ মতো নিতে পারবে। তো বেড লাক আর কি, এটা আসলে সাধারণত যারা হাত পাকা তারাই পারে, এটা আসলে পছন্দ পারা সম্ভব হয় না আর কি। তো লাস্ট মেশ আমাদের কাছে বাচ্চা কাচ্চা দিয়ে আমরা এখানে উঠলাম, ভাবিও উঠতে পারবে না, তো আমিও উঠে নাই। আর এখানে ওঠার মতো আমার এক্সাইটেড কাজ করে না, তো আমার এই কাপে ওঠার জন্য অনেক এক্সাইটেড কাজ করতেছিল। তো আমি আর ওনার বাচ্চারা আর আমার মেয়ে সবাই মিলে আমরা উঠলাম, ওনারা আর ওঠে নাই। এটাতে ওঠার পরে আমার মাথা শুধু ঘুরতেছে আর ঘুরতেছে। এগুলো সবগুলো আসলে বিনোদন টাইপের আর কি, তারপরও মজাই আছে এগুলোর মধ্যে। তো আমরা আসলে রিস্ক থাকে যে কারণে আমরা আসলে উঠতেও কম ভয় পাই।
হ্যাঁ, হাইতা না তো সহজ না, কয়টা ঢুকাইতে হইব।
তারপরে এখানে হচ্ছে কোকা কোলার মধ্যে এই চুড়িগুলো যদি দিতে পারে তাহলে হচ্ছে আপনার এখান থেকেও প্রাইজ পাওয়া যাবে। তো আমার হাজব্যান্ড একটা পেরেছে, যদি এর আগের সবগুলো পারতো তাহলে অনেকগুলো গিফট পেত। তো আমার মেয়ে এটা পছন্দ করছে, অক্টোপাস নেবে। তো এখন দুই বাচ্চার মধ্যে <laughs> ঝামেলা হয়ে গেছে, আর যাই হোক তারপর ওদেরকে মানিয়ে নেওয়া লাগছে। তো তো রাত্র নয়টা বেজে গেছে, তো এটা আমাদের জন্যই সন্ধ্যা বলতে গেলে, এখানে সামার টাইম চলতেছে। তো আর ঘোরাফেরা না করে আমরা বাসায় চলে যাব, ভাবিদেরকে হালকা নাস্তা করিয়ে নিব। তো এই হলো আমার আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।